বেয়াদবি করো কিতা?
বাধা যেতে পাইলে খালি কই। এ রে, বাধা যেতে পাইলে বলে
বেয়াদবি করে কম করিও। নি ব্যাক ক্লাব। গুন্ডামি আমি।
আমি খালি অন্য মান সম্মানের বিরে আছি রে, নাইলে আজকে তোরে মাইনালি।
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মার নামাজ পড়িয়া খাইতে হইতে বাজি গেছে প্রায় 2:30টা। আর ক্যামেরাত আছইন আমরার মাহিম আলী। আমরা এখন যাইরাম রায়নগর ক্রিকেট লিগ একটা টুর্নামেন্ট আরম্ভ হইছে, এমসির মাঠর খেলা দেখাত।
তুমি তাইন তো মাঝে দি মাতো কিতার লাগি? তুমি তাইন ভিডিও বানাও নি বা? তুমি তাইন আইয়া মাঝে দি মাতো যেন। তোমার তাইন কিতার খানি? খানি অত মাত মাতো।
আমার ভিডিও আছে চাইরটা।
তুমি তাইন কমায় মাতিও।
আমি?
কিতা, তুমি ভিডিও বানাও না কিতা আমরার লগে?
বানাইছি।
তুমি ভিডিও বানাও না কিতা, দাদা? ওই একটা দুইটা বানাইছো যে।
ওটা তো আমি বেশি ভাইরাল হইছি।
জি না।
আমরা এখন রায়নগর পয়েন্ট আছি। ও ধারে রায়নগর ক্রিকেট লিগর ব্যানার একটা লাগাইল আছে, আর ও ঠিক সামনে ও দেখউক্কা খুব বড় একটা গেট তারা লাগাইয়া রাখছে। আর এরকম প্রতিটা পাড়াত আয়োজন করা উচিত খেলাধুলা নিয়া। মাহিন, কিতা খবর? বালা। ওই আরো আমরার লগে। এসব কমিটির লোক। এই কুকন, কুকন।
এবং ফলো করেন আমাদের রেদন ভাইয়ের পেজে, সরি, রেদন ভাইয়ের আইডিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করেন।
এটা হচ্ছে কি রায়নগর সুপার কিং, এটা হচ্ছে জুয়েল তারা, আর একটার ম্যানেজার হচ্ছে লিটন। একটা টিম হচ্ছে কি আপনার রায়নগর ওয়ারিয়র্স। আমরার সুমন ভাই এইরা এখন। এখন আপনার রায়নগর ওয়ারিয়র্স আর রায়নগর সুপার কিং দুইটা টিমও সারিবদ্ধভাবে মাঠো যাইরা, কারণ এখন টুর্নামেন্টর উদ্বোধন ঘোষণা করা অইব। আর আরও আনুষ্ঠানিকতা আছে, প্রধান অতিথি, বিশেষ অতিথি অকলর বক্তব্য ওই জায়গাত আছে। তা আপনারা লাস্ট পর্যন্ত দেখবা। আর অনেক ফুটেজ আছে আপনার খেলারও।
আসলে এইটা আমাদের ক্রিকেটের জন্য একটা অনেক বড় পাওয়া। আমরা আসলে আমি যেটা দেখি আর কি, প্রতি বছর আমরা প্রচুর প্র্যাকটিস করি, বাট আমাদের ম্যাচ খেলার তেমন সুযোগ সুবিধা হয় না। তো এইটা আসলে অনেক বড় একটা পাওয়া আমাদের জন্য যে এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আমি আশা করব ভবিষ্যতে যেন এরকম বড় বড় টুর্নামেন্ট আরও আয়োজন করা হয়।
সম্মানিত অতিথিবৃন্দ এবং উভয় দলের খেলোয়াড়বৃন্দ, সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে, যারা আমাদেরকে আজকে এই সম্মান দিচ্ছে তাদের এই অনুষ্ঠানে। আমরা আশা করি আজকে যেভাবে এই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, ঠিক একইভাবে সেই টুর্নামেন্টের ধারাবাহিকতা বজায় রাখতে হবে এবং আমাদের এলাকার যারা ছোটো ভাই আছে তাদেরকেও সম্পৃক্ত করতে হবে। ধীরে ধীরে আমরা বড় পরিসরে ইনশাআল্লাহ এই আয়োজন দেখতে চাই। আর আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকের পরিচালনায় হয়তো ভুল ত্রুটি আপনাদের হচ্ছে, এটা স্বাভাবিক, কারণ আজকের অনুষ্ঠানে এখানে সবার পরে বক্তব্য দেওয়ার কথা। আজকে যিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, খুবই ব্যস্ত মানুষ, তারপরে এসে এখানে এসে সময় দিয়েছেন। বাংলাদেশ জাতীয় টিমের ক্রিকেটার, 19 নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান, ক্রীড়া অঙ্গনের উজ্জ্বল মুখ ইমতিয়াজ হোসেন তান্না ভাই। যাই হোক, ভুল ত্রুটি থাকতে পারে, পরবর্তীতে আপনারা সংশোধন করবেন। এছাড়াও এখানে উপস্থিত আছেন মহানগর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, 19 নম্বর ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি, 19 নম্বর প্রত্যয় ক্রীড়া সমাজ কল্যাণ সংস্থার সহ সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী লুকমান আহমদ, মুক্তার আহমদ সহ এখানে উপস্থিত খেলোয়াড়বৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আজকে রায়নগর ক্রিকেট লিগের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের 19 নং ওয়ার্ডের কৃতি সন্তান, ক্রীড়াঙ্গনের পরিচিত মুখ ক্রিকেটার তান্না ভাই উপস্থিত আছেন, 19 নং ওয়ার্ড বিএনপির সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
থেকে দূরে দূরে থাকবে, খেলাধুলার সাথে জড়িত থাকবেন এবং খেলাধুলার যদি সব
আনুষ্ঠানিকতা শেষ করি নাদির ভাইয়ে বোলিং করছইন এবং তান্না ভাইয়ে ব্যাটিং করে এই টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করা হইছে।
শাপলা। CSK, RSK on the toss.
RSK on the toss.
RSK toss দিচ্ছে।
Choice to field first.
Field first, okay. হাততালি দিল এখন।
রুবেল ভাই, এরকম বাউন্ডারি হয়ে গেছে।
আসলে লাগছে তো ভাই।
আজকে উদ্বোধনী খেলার প্রথম বল স্টার্টার প্রথম ওভারর। আর প্রথম ওভার করে আপনার রায়নগর সুপার কিংগর আহাদ আর রায়নগর ওয়ারিয়র্সর আলামিন ওপেনিং ব্যাটসম্যান।
এক ওভার শেষে দলীয় রান 3।
ও আল্লাহ ভাই রে। এ রাশি ভাই, তোমার ড্রেসারে আইছি রে ভাই।
জি ভাই। তোমার টিম জীবনে আগুয়াইতো নায়, অভিশাপ লাগবো, অভিশাপ। শেবু ভাই আসলে একজন ফুটবল প্রেমী মানুষ। টান টান দিদি মানে হইতো না। No ball. ভাই, ভালো একটা ভিডিও করি। বল, শাবাশ। ইয়া মালিক, ওই ভাবে, ওই ভাবে। ওই ব্যাটসম্যান শেষ বে। ও, পানি লইয়া যাও, পানি লইয়া যাও।
পানি হবে।
এ, ঠান্ডা পানি লইয়া যাও। দৌড়া, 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 দৌড়া।
ও বাবা, ভাই।
দৌড়া, দৌড়া। ও না, তুমি লো, তুমি লো। লো, লো, মুক্তার ভাই, লো, লো।
না, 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 তুই লইলা, তুই
বাবা রে বাবা, ইয়া আর এক টিমর খোলা চুরি করা তাইছে।
তুই লইলা, লইলা,
মানে, এরা খোলা চুরি কর, খোলা চুরি কর, হ্যাঁ?
খোলা চুরি কর।
অবস্থা দেখো তান, ছি, মুক্তার ভাই।
অবস্থা দেখো, ছি।
ও, নাইস শট। ভাই, শোন ভাই, কিতা হইছো?
সুমন তো প্লেয়ার, তাইন উঠবা, উঠাবা, তুমি ফুল ভিডিওটা করবা, দেখমু তাইন কিতা করেন।
বাবা, পুরান চাউল বাতে বাড়ে।
ও, পুরান চাউলের ইয়ে নাই, এনার্জি নাই।
আসলে আমরা টিমটা এত ভালা, আমরা ব্যাটিং করার সুযোগ পাইমু করি আসলে বুঝলাম না। আমরা টিমও যে মানে বর্তমানে 8 ওভার গেছে, রান অইয়া আসছে 80-র কান্দাত।
না রে বা, কোনো সমস্যা না, না রে বা, না রে বা, thank you, thank you.
আশা করা যায় টুর্নামেন্টও নিশ্চিত আমরা চ্যাম্পিয়ন হইলাম।
না, আমরা চুরি করিলেও জিতমু খেলা, চিন্তা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কিও লাইভ?
ও লাইভ, ও লাইভ, ভাই।
লাইভ না, লাইভ না। এ কাটিয়া দিয়া শোন ভাই, আমি সাপোর্ট করলাম কিন্তু আপনারে, কিন্তু এই যে প্লেয়ারটা নাই নি, ও ধইন, মনে হয় না আপনি বেশ দূর যাইতে পারবেন।
টাকা লাগে, দিমু, রেদওয়ান। টেকা যত লাগে, তার বাদে খেলা জিততে হইব।
আমরা রোজ ব্যাটসম্যান যাইরা। ও মেইন টিমের ব্যাটসম্যান।
আরে প্লেয়ার আইছি বা, বহুত কষ্ট পাই ব্যাট তো।
ও যাও, ও যাও। শোন ভাই, ভিডিও আছে।
তোমার দেখমু, ভিডিও হইব পুরাটা।
Not out, not out. Out.
রাজন, এ রাজন, তুই যা, তুই যা।
শোন ভাই, খালি ভিডিও ছাড়ছি।
শাবাশ, শাবাশ।
খালি স্টার্ট করছি ভিডিওটা।
ও আরে।
সুমন ভাই, আউট করে যে আছে তাই তোমার টিমের তো প্লেয়ার বা।
না, হায়ারি প্লেয়ার, ওই যে পুরান চাউলে ভাত বাড়ে, বয়স হয়ে গেছে না, ডেট এক্সপায়ার, এনার্জি নাই, তার প্রমাণ তো এখন মাঠো গিয়া পাইলে তো।
রায়নগর ওয়ারিয়র্স আপনার 126 রানের টার্গেট দিছে, প্রথম ইনিংস শেষ তারার।
বোলিং এর সময় আছে না নি? বাদ করায় বা বালা, মানে কেউ কিছু কইতাম না। তোমার নিজেরটা, সবাই নিজেরটা দিবা, নিজের সেরাটা দিয়া বোলিং করবা। আর আমরা সবাই নিজের সেরাটা।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এখন আমরা বারোই যাইরাম, কারণ আজকে রায়নগর ক্রিকেট লিগর প্রথম ইনিংস শেষ অইছে, উদ্বোধন খেলা আছিল আজকে রায়নগর ওয়ারিয়র্স আর রায়নগর সুপার কিংস টিমর। আর আমি আর মাইন আছি, যাইমুগি আমরা এখন যাইমু বাগানো, বাগানো ফুটবল ম্যাচ চলের। আমরার দলদলি বাগান টিম আর অইলো গি খাসিয়া টিমর, মানে জনি ধরার। এখন কই যাইতায়?
দলদলি মাঠো।
দলদলি মাঠো। চলো, আমরা যাই আর কি, ক্রিকেট খেলা শেষ, এখন আমরা যাইমু ফুটবলও।